আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাথা খারাপ করার কালেকশন নিয়ে চলে আসছি। খুবই সুন্দর সুন্দর কটনের মধ্যে আনারকলি কুর্তি দেখাবো আজকে। কুর্তিস থেকে মানে ভাইদের এই কালেকশনগুলো আপনাদের তো আমি যেটা খেয়াল করেছি অনেক পছন্দ, আর আমার যে কি পরিমাণ পছন্দ এটা বলে বোঝাতে পারবো না, কারণ আমি যেহেতু কটন পছন্দ করি, তারপরে রাউন্ড ড্রেস তো মোটামুটি সবাইকেই পরলে অনেক বেশি ভালো লাগে। সো এই ড্রেসগুলো দেখলে আমার নিজেরই মাথা খারাপ হয়ে যায়। আর ভাইয়ারা নিত্য নতুন এত সুন্দর ডিজাইন নিয়ে আসে। কাপড়টা কিন্তু 100% কটন, আবারও বলছি 100% কটন কাপড়। এবং প্রত্যেকটা ড্রেসের ফিনিশিং আমি একটা একটু আগে দেখাই ডিটেলসে, প্রত্যেকটা ড্রেসের ফিনিশিং কিন্তু এরকম প্রিমিয়াম থাকবে, কলি করা। আপনারা হচ্ছে একটা জিনিস জানেন অবশ্যই, এরকম কলি করা ড্রেস এরকম ওভারলক করে, ভাই ওনাটা একটু ব্যাক সাইডটা আগে দেখাই। আপনারা যদি কোনো টেইলার্সে মেকিং করতে যান, এরকম একটা কলি করা ড্রেসের মজুরি নিবে 800 থেকে 900 টাকা, একদম নর্মাল যে কোনো টেইলার্স। এটার ওড়নাটা আমরা দেখাবো, কারণ আমি নিজেই কলি করা কুর্তি পরতে অনেক পছন্দ করি, অনেকগুলো বানিয়েছি। একদম নর্মাল মজুরি 800 থেকে মানে 1000 টাকার মধ্যে থাকে। সেখানে ভাইয়ারা রেডি ড্রেসটা আপনাদের যে প্রাইসে দিচ্ছে, যেটা একদম আনবিলিভেবল একটা প্রাইস। ওড়নাটা বিশাল বড় ওড়নার, এবং এটাতে কিন্তু আমি যেটা দেখলাম পার্লেরও কাজ আছে, তাই না? এবং এই যে কর্নারের পালগুলো কিন্তু প্রত্যেকটা লক করা, ঠিক আছে, প্রত্যেকটা হচ্ছে লক করা পাল থাকছে। আর এটা হচ্ছে ওড়না, মানে এটা হচ্ছে ওড়নার পারফেক্ট সাইডটা, এতক্ষণ আমরা এটা দেখাচ্ছিলাম, মানে দুইটাই এত সুন্দর করে ফিনিশিং করা বোঝার উপায় নেই। সো এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসে এই যে গলা এবং জামার নিচেও যেটা দেখলাম পার্ল আছে, পালগুলো প্রত্যেকটা হচ্ছে লক করা, তাই না? এবং হাতায়ও আছে। আর আরেকটা জিনিস যেটা আপুদের অনেক বেশি পছন্দ, সেটা হচ্ছে 36 থেকে না, 36 থেকে আপনার 38, আচ্ছা 38 থেকে আপনারা 48 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন।
38।
মানে আপনারা বলেন 48 পর্যন্ত কোথায় এই ড্রেস পাবেন? আর প্রাইস কত পড়বে এটা ভাইয়া?
এটা 1300 টাকা পড়বে,
মাত্র 1300 টাকা। কাপড় কোয়ালিটি, ডিজাইন সবকিছু মিলিয়ে এটা মাত্র 1300, অনলি 1300 টাকা, খুবই রিজনেবলে পাচ্ছেন।
1300 টাকা।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। আপনাদেরকে যেটা দেখাবো এইটা দেখেন, ও মাই গড ভিউয়ার্স, এইটা তো আজকে পুরো আমার মাথা খারাপ করে দিচ্ছে। ওয়াও, কি সুন্দর একটা ব্লু, জাস্ট দেখেন। এটা আবার হাইনেকের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসই কিন্তু এখানে কলি করা, ঠিক আছে, হাইনেকের মধ্যে, ঘেরটা অনেক বেশি, প্রত্যেকটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম, তাই না?
একই সেম থাকবে।
এটার ওড়নাটা একটু আমরা দেখাবো ভাইয়া। প্রত্যেকটা ড্রেস এই প্যানেলগুলো কিন্তু খুবই সুন্দর করে ওভারলক করা আছে, সেলাইগুলো। ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা 1550 টাকা।
মাত্র 1550 টাকা। এগুলো কোয়ালিটি কিন্তু টপ নচ, হাতে পেলে বুঝতে পারবেন, কনফিউশন থাকলে শপে আসবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম হিউজ কোয়ান্টিটিতে আছে, আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান নিয়ে নিতে পারবেন। দাম পড়বে এটা মাত্র 1550।
1550।
এটার প্রাইস 1550, এটার বডিতে কিন্তু কাজ করা আছে, হ্যাঁ 1550-এ। নেক্সটটাই চলে যাব। গতবারে হচ্ছে এটা তো সুপার হিট, একদম নতুন ছিল। এটা কি এটার কালার নাকি? আচ্ছা ডিজাইন একটু তফাৎ আছে, প্রিন্টটা কাইন্ড অফ সিমিলার।
ডিজাইনটা চেঞ্জ,
কুর্তির যে প্রিন্টটা আছে এটা কাইন্ড অফ সিমিলার। এবং এটারও দেখেন বডিতে কি সুন্দর ডিজাইন করা, কাজ করা, হাতার এখানটা ইয়ে করা থাকবে। এগুলোর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, ঘের কিন্তু অনেক বেশি। এটার সাথে ওড়নাটা মেবি হচ্ছে কন্ট্রাস্টে অরেঞ্জ থাকছে না, Orange colour.
অরেঞ্জ কালার।
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটাও সেম থাকবে 1550 টাকা।
মাত্র 1550 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি 1550-এ। নেক্সটে চলে যাব আমরা, দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, মানে আরেকটা নতুন এবং সুন্দর কালেকশন। মানে জাস্ট আপনারা বলেন কোনটা ছেড়ে কোনটা নিতে চান, আমি তো কনফিউজ, ঠিক আছে? একটা নেওয়ার চিন্তা করলে এখান থেকে একটা নিয়ে মন ভরবে না, এত সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে? রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল, প্লাস অনেক ইউনিক লাগবে পরলে। এটার ওড়নাটা দেখাবো ভাইয়া। এগুলো প্রত্যেকটা লেন্থ মোটামুটি 48 থেকে 50, ঠিক আছে? 48-এর নিচে আমার মনে হয় না কোনোটাই হবে, যেমন এটাও 47 48 এরকমই লম্বা থাকবে। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু কটনের মধ্যে খুবই লাইট ওয়েট ফ্যাব্রিক্সে করা হয়েছে, ঠিক আছে? মানে এই ওড়নাগুলো আপুদের কাছে হয় না কটনের ওড়না খুব হেভি হেভি ফিল হয়, এগুলো কিন্তু এরকম ফিল হবে না, খুবই লাইট ওয়েট বাট কটনের ওড়না, দেখতেও সুন্দর লাগছে, পরলেও কমফোর্টেবল। দাম পড়বে এটা কত ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা কিন্তু দেখেন ডিজাইনের উপর ডিপেন্ড করছে, আমরা কিন্তু আজকে কয়েকটা রেঞ্জে দেখাচ্ছি, এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাবো, আরেকটা দেখাচ্ছি, এটা একদমই নতুন, খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, একদম একটা বোল্ড কালার কম্বিনেশন। দেখেন এটাও কিন্তু হিউজ ঘের, হিউজ ঘের এবং কুর্তির নিচে পুরোটাই হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? পুরো ঘেরটা এরকম লেস ওয়ার্ক করা, তাই না?
জি,
গলায় এরকম ডিজাইন থাকছে, হাতে এরকম একটা সুন্দর লেস ওয়ার্ক থাকছে। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেবো ভাই। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মানে একটা চেয়ে আরেকটা সুন্দর আজকের কালেকশন। কোনটা ছেড়ে কোনটা নিবেন মানে কনফিউজড হয়ে যাবেন কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখলে। ওড়নাগুলো দেখেন, এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই, দেখাচ্ছি এইটা আরেকটা মানে সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে স্কাই ব্লু, তাই না?
জি,
ঘের কিন্তু অনেক বেশি, ঘের অনেক বেশি, বডিতে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, হাতে এরকম ডিজাইন থাকছে। এটার সাথে ওড়নাটা আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে কুর্তিটা, ওড়নাটা তো বিশাল বড় থাকবে কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 টাকা। 38 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত বডি সাইজ ভিউয়ার্স।
48 পর্যন্ত।
যে কোনো জায়গায় গেলে 48 বডি সাইজের ড্রেস কিনতে কিন্তু প্রাইস এক্সট্রা দিতে হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
আর 48 সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাওয়াও যায় না, মাত্র 1200-তে। নেক্সট দেখাচ্ছি আরেকটা সুন্দর ডিজাইন ভিউয়ার্স। এইটা হচ্ছে আপনার মানে একদম নতুন আসছে এবং এটার মধ্যে আবার তিনটা কালার হবে। এটা আবার সম্পূর্ণ হচ্ছে আপনার কটন কাপড়ে, বাট এটা হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে? দেখেন এগুলো মূলত হচ্ছে ঈদের জন্য একদম লেটেস্ট কালেকশন, যেহেতু ঈদটা সামনেই, ঈদটা গরমে থাকবে, কটনের মধ্যে আরামদায়ক কালেকশন সবাই খুঁজবে, যার কারণে কিন্তু কটনের মধ্যে দেখেন কি সুন্দর কাজ করা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মানে নেকটা খুব সুন্দর, হাই নেক প্লাস হচ্ছে আংরাখা কম্বিনেশন করা। আর এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাই। এটা হচ্ছে কুর্তিটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়, ফুল কাভারেজ নামাজি ওড়না থাকবে। এটার বাকি কালারগুলো দেখাবো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ছিল, দেন এর পরের কালারটা তো খুবই সুন্দর একটা ফিরোজা কালার, দেখেন একদম লাইট ফিরোজা কালার। এটার দেখেন কটন কাপড়ে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন? এটার দাম কত পড়বে ভাইয়া?
1500 টাকা পড়বে।
এটা 1500 টাকা, পুরোটা embroidery work, cotton kurti embroidery work, price মাত্র 1500, অনলি 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
এটার লাস্ট কালার যেটা রয়েছে সেটা থাকবে হচ্ছে এই কালারটা, মাস্টার্ড কালারটা দেখেন, অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস মাত্র 1500 টাকা।
1500,
এইটার ফিটিংটা আর লুকিংটা এত ভালো লাগবে, এটা আসলে এটা না পরলে বোঝা যাবে না, এটা কিন্তু অনেক সুন্দর। দাম পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ওড়নাটা সেম বিশাল বড় থাকবে। আচ্ছা দেখেন ওড়নাটা অনেক বড় থাকছে, প্রাইস মাত্র 1500 টাকা।
1500,
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি এইটা আরেকটা সুন্দর কুর্তি আছে, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা, ঠিক আছে? মানে এইটা সিমিলার দুইটা না, একটু চেঞ্জ হবে প্রিন্টে, বাট ডিজাইনটা সিমিলার থাকবে। আংরাখা প্যাটার্নে আছে, অনেক সুন্দর দেখেন বডিতে কাজ, এবং এটা কিন্তু এখানে আপনারা অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন, ঠিক আছে? ডিজাইনটা দেখেন, এগুলো আসলে পরলে আলটিমেট লুকটা বোঝা যায়, অনেক সুন্দর লাগে। এটার সাথে ওড়নাটা যদি দেখে আপনাদেরকে, প্রত্যেকটা ওড়না দেখেন কত বড়, খেয়াল করবেন। ড্রেসগুলো শুধু আপনারা হচ্ছে মানে ডিজাইন দেখলেও হবে না, কোয়ালিটিটা আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এগুলো যদি বুঝেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক, প্রাইস অনুযায়ী তো আপনারা একদম বেস্ট কোয়ালিটি পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250,
ওকে, এটা দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন, পিচ কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, ঘেরও বেশি, কালারও সুন্দর, আর প্রাইস হচ্ছে মাত্র এটা 1250, অনলি 1250।
1250,
কালারটা খুবই সুন্দর পিচ কালার, এটার সাথে সেম একটা ওড়না থাকবে, দামটা থাকছে মাত্র 1250।
1250,
ওকে, লাস্ট যেটা রয়েছে এটা কিন্তু আরো সুন্দর একটা কালেকশন, টরে ব্লু কালারের মধ্যে। এই যে ঘেরটা দেখেন কি চমৎকার একটা ঘের, কাপড়গুলো প্রত্যেকটা হাতে নিলে বুঝতে পারবেন পিওর কটন, পিওর কটন কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পড়বে হচ্ছে এটাও 1250।
1250।
ওড়নাটা একটু দেখিয়ে দিব, ওড়নাটা ম্যাচিংই থাকছে,
এটা ম্যাচিং এর মধ্যে
ম্যাচিং ওড়না, প্রাইস থাকবে মাত্র 1250।
50।
ওকে, সো ভিউয়ার যারা আজকের এই সুন্দর কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কুর্তিসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে, শপ হচ্ছে আপনার 50। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।